ঢাকা থেকে রোড মার্চ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে, চলছে সমাবেশ। চার প্রধান দাবিতে রাজধানী ঢাকা থেকে শুরু হওয়া রোড মার্চ চট্টগ্রামে পৌঁছেছে। আজ শনিবার বিকেল ৪:৪৫টায় বন্দরের ৪ নম্বর ফটকের সামনে পৌঁছানোর পর সেখানে সমাবেশ শুরু হয়। সমাবেশে বক্তারা নিউমুরিং টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া চলবে না বলে বক্তব্য দিচ্ছেন। দেশের বামপন্থী দল ও সংগঠনগুলোর সমন্বয়ে গঠিত সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ নামের একটি প্ল্যাটফর্মে ব্যানারে গতকাল শুক্রবার সকালে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দুই দিনের এই রোড মার্চ কর্মসূচি শুরু হয়। পথে পথে সমাবেশের পর আজ বন্দর এলাকায় পৌঁছায় রোড মার্চের বহর। রোড মার্চ থেকে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে না দেওয়া, স্টারলিংক ও করিডোরের মাধ্যমে বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধচক্রে জড়ানোর উদ্যোগ বন্ধ করা, আধিপত্যবাদী দেশগুলোর সঙ্গে বিগত সব সরকারের আমলে স্বাক্ষরিত চুক্তি প্রকাশ ও জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি বাতিলের দাবি জানানো হয়। রোড মার্চে অংশ নেওয়া নেতাকর্মীদের হাতে ছিল বিভিন্ন স্লোগান সংবলিত প্ল্যাকার্ড। এসবের মধ্যে রয়েছে ইন্টেরিয়ম সরকার সাম্রাজ্যবাদের পাহারাদার, বন্দর করিডর বিদেশিদের দেব না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া চলবে না, জাতীয় স্বার্থ বিরোধী সকল অসম চুক্তি বাতিল করো, মার্কিন ভারত সহ সকল সাম্রাজ্যবাদী আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াও প্রভৃতি স্লোগান। সহস্রাধিক মানুষ এ কর্মসূচিতে অংশ নিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।